আসসালামু আলাইকুম। বাংলাদেশের সংখ্যালঘুরা আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছেন, একটি জরিপে এই তথ্য উঠে এসেছে। ভয়েস অব আমেরিকা এই তথ্যটি অর্থাৎ এই জরিপটি প্রকাশ করেছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বিগত আওয়ামী লীগ সরকারের তুলনায় বেশি নিরাপত্তা দিচ্ছে। যদিও জরিপের ফলাফলে মুসলিম ও অমুসলিমদের মধ্যে নিরাপত্তা নিয়ে ধারণার কিছু পার্থক্য দেখা গেছে। গত অক্টোবর মাসের শেষ দিকে ভয়েস অব আমেরিকা বাংলার পরিচালিত এই জরিপে চৌষট্টি দশমিক এক শতাংশ উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য বেশি নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে। মাত্র পনেরো শতাংশ পনেরো দশমিক তিন শতাংশ উত্তরদাতা মনে করেন বর্তমান সরকারের সময় সংখ্যালঘুরা আগের চেয়ে কম নিরাপত্তা পাচ্ছে। সতেরো দশমিক নয় শতাংশ উত্তরদাতা মনে করেন পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জরিপে আটটি বিভাগের এক হাজার উত্তরদাতার মতামত নেওয়া হয়। জনমিতিক বৈচিত্র্য বজায় রাখতে সমান সংখ্যক নারী ও পুরুষের মতামত নেওয়া হয়, যাদের মধ্যে বিরানব্বই দশমিক সাত শতাংশ মুসলিম। অর্ধেকের বেশি উত্তরদাতার বয়স ছিল চৌত্রিশ বছরের নিচে এবং এক চতুর্থাংশ বছরে শহরে অঞ্চলের বাসিন্দা। সংখ্যালঘুদের পরিস্থিতি অতীত থেকে বর্তমান। আওয়ামী লীগ সরকারের পতনের পর, বিশেষত পাঁচ আগস্টের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ বেড়ে যায়। দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং উপাসনালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মানবাধিকার কর্মী নূর খান জানান, এসব আক্রমণের পিছনে রাজনৈতিক ও ধর্মীয় উভয় কারণ রয়েছে। পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের বাড়িঘরে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে এর উদাহরণ। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পরিস্থিতি উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। স্থানীয় প্রশাসন, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষের উদ্যোগে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়। মুসলিম ও অমুসলিমদের দৃষ্টিভঙ্গি পার্থক্য। জরিপে দেখা গেছে, মুসলিম উত্তরদাতাদের মধ্যে তেইশ দশমিক নয় শতাংশ মনে করেন বর্তমান পরিস্থিতি আগের চেয়ে খারাপ। অন্যদিকে ধর্মীয় সংখ্যালঘুদের তেত্রিশ দশমিক নয় শতাংশ মনে করেন বর্তমান সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। ঢাকার বাসিন্দা জয়তী সরকার জানান, আগে কখনো তা তার নিরাপত্তা নিয়ে শঙ্কা ছিল না, কিন্তু বর্তমানে তিনি পুরোপুরি নিশ্চিত নন। তবে অনেক সংখ্যালঘু মনে করেন আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসনে ঘটে যাওয়া তাদের জমি দখল ও বিক্রির মতো ঘটনার অবসান হয়েছে, যা একটি স্বস্তির অনুভূতি অনুভূতি এনে দিয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বাংলাদেশ সরকার পরিবর্তনের পর সংখ্যালঘুদের উপর সহিংসতার মাত্রা বৃদ্ধিতে আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলেছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার এবং এসব আক্রমণকে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করেছেন ও অভিযোগ অস্বীকার করেছে। আস্থার সংকট। মানবাধিকার কর্মী নূর খান মনে করেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আস্থার সংকট পুরোপুরি কাটেনি। তিনি বলেন, আগামী ছয় থেকে নয় মাসের মধ্যে সরকারের কার্যক্রমের উপর নির্ভর করছে সংখ্যালঘু সম্প্রদায়ের আস্থা কতটুকু বাড়বে। সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য মানবাধিকার কর্মীরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।